যে সব আক্রমণেরই আক্রমণকারী ছাত্রলীগ, অথচ বেশিরভাগ ক্ষেত্রে খোঁজখবর নিয়ে দেখবেন যে আক্রান্ত যারা হয়েছে তারাই ছাত্রলীগ, আক্রমণকারী শিবির আর জামাত, জামাত বিএনপি, ছাত্রদল। ছাত্রলীগের ধরে ধরে হল থেকে মধ্যরাতে মেয়েদেরকে বের করে দেওয়া হয়েছে। হলে হলে ছাত্রলীগের নেতা কর্মীদের পোশাক পরিচ্ছদ, তাদের বই পুস্তক পুড়িয়ে দেওয়া হয়েছে। আমরা সবসময় যে কোনো যৌক্তিক দাবির প্রতি শেখ হাসিনা সরকার সহনশীল, কোনো সংঘাত আমরা চাই না। তরুণ প্রজন্ম সংঘাত সংঘর্ষে লিপ্ত হবে সেটা কাম্য নয়, কিন্তু মুক্তিযুদ্ধ স্বাধীনতার চেতনাকে আঘাত করলে, নাশকতা করলে, রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করলে, রাস্তা বন্ধ করে জনগণের ভোগান্তি সৃষ্টি করে, জনগণের জানমালের নিরাপত্তা বিঘ্ন হলে সরকারকে সেখানে কঠোর হতেই হবে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের উপর আক্রমণ করা হয়েছে, উপাচার্যদের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সহ উপাচার্যদের জিম্মি করা হয়েছে। ছাত্রলীগ সাধারণ ছাত্রদের উপর বিনা উস্কানিতে হামলা চালানো হয়েছে। আমরা গণমাধ্যমের স্বাধীনতায় বিশ্বাসী। আমরা জানি গতকাল অনেক সাংবাদিকও এই বর্বর আক্রমণে আহত হয়েছে। তো একটা বিষয় আমরা দুঃখের সাথে লক্ষ্য করি যে আমরা মিডিয়ার হেডিং দেখলে মনে হয় যে সব আক্রমণেরই আক্রমণকারী ছাত্রলীগ, অথচ বেশিরভাগ ক্ষেত্রে খোঁজখবর নিয়ে দেখবেন যে আক্রান্ত যারা হয়েছে তারাই ছাত্রলীগ, আক্রমণকারী শিবির আর জামাত, জামাত বিএনপি ছাত্রদল। অথচ আমরা কিছু পত্রিকার হেডিং দেখলে অবাক হয়ে যায় যে সব জায়গায় ছাত্রলীগের হামলা, ছাত্রলীগের ধরে ধরে হল থেকে মধ্যরাতে মেয়েদেরকে বের করে দেওয়া হয়েছে। হলে হলে ছাত্রলীগের নেতা কর্মীদের পোশাক পরিচ্ছদ, তাদের বই পুস্তক পুড়িয়ে দেওয়া হয়েছে। এখনো এই অবস্থা ঢাকা বিশ্ববিদ্যালয়ে।